তোমরা একটা দোয়া পড়ো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই শিরিক থেকে তোমাদেরকে হেফাজত করবেন। তাহলে এই দোয়াটা সবার মুখস্থ করা ফরজ না? ফরজ। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। বলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আন উশরিকা বিকা ওয়া আনা আ'লাম ওয়া আস্তাগফিরুকা লিমা লা আ'লাম। এটা অর্থ হলো, আল্লাহ আমি জেনে যে শিরিকটা করছি তার থেকে তোমার কাছে পরিত্রাণ চাচ্ছি, আর যেটা আমি জানি না, না জেনে করছি সেখান থেকে তোমার কাছে ক্ষমা চাচ্ছি। এই দোয়াটি পড়লে আল্লাহ আমাকে আপনাকে শিরিক থেকে মুক্ত রাখবেন। অতএব এই দোয়াটা মুখস্থ করে নেবেন। এত এত খারাপ জিনিস যে এতটুকু থাকলেও শিরিক, অতটুকু না শুধু।